গাভীর জনন অঙ্গের সাধারণ রোগসমূহ। যোনি ও যোনিমুখের প্রদাহকে ভালভো ভ্যাজাইনাইটিস বলে। কারণ প্রসব বিঘ্নজনিত আঘাত অথবা প্রসব বিঘ্ন, গর্ভফুল আটকে যাওয়া, যোনির প্রোল্যাপস বা নির্গম এ রোগের প্রধান কারণ। বিভিন্ন রোগ জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া ইত্যাদির সংক্রমণের ফলেও রোগ হয়। লক্ষণ: আক্রান্ত গাভী ঘাড় বাঁকিয়ে পিছনের দিকে রাখে এবং ব্যথা হলে কুঁদ দেয়। গাভীর খাদ্য গ্রহণ কমে যায় বা ক্ষুধামন্দ দেখা যায়। যোনিপথ দিয়ে দুর্গন্ধযুক্ত পানির ন্যায় রস নির্গত হতে দেখা যায়। রোগ নির্ণয়: ক্লিনিক্যাল পরীক্ষার মাধ্যমে এ রোগ শনাক্ত করা যায়। যোনিমুখের ঠোঁট ফাঁক বা আলাদা করে সরাসরি চাক্ষুষ পরীক্ষার মাধ্যমে এ রোগ নির্ণয় করা যায়। চিকিৎসা: সাধারণত এ রোগ হলে গাভীকে পাল দেওয়া হতে সাময়িকভাবে বিরত রাখতে হয়। জীবাণু সংক্রমণে স্থানিকভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল ওয়াশ মলম ব্যবহার করা যেতে পারে এবং প্রয়োজন বোধে মাংসপেশিতে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে হবে।